তোমাকে পাওয়ার জন্য প্রয়োজন হলে করব ফাইট, তোমাকে পাওয়ার জন্য প্রয়োজন হলে করব ফাইট। তুমি আমার ভালোবাসার চার্জ লাইট বন্ধুরে, তুমি আমার ভালোবাসার চার্জ লাইট। ভালো লাগছে ভালোবাসি, তাতে দোষের কি? হৃদয়ের চক্ষু দিয়া তোমারে দেখি রে বন্ধু, তোমারে দেখি। ভালো লাগছে ভালোবাসি, তাতে দোষের কি? হৃদয়ের চক্ষু দিয়া তোমাকে দেখি রে বন্ধু, তোমাকে দেখি। যাহা বলছি সত্য বলছি, যাহা বলছি সত্য বলছি, 100% রাইট। তুমি আমার ভালোবাসার চার্জ লাইট বন্ধুরে, তুমি আমার ভালোবাসার চার্জ লাইট।